আসসালামু আলাইকুম। কিছু কথা না বললেই না। চেহারা দেখে বা কারো পোশাক দেখে কখনো কাউকে বিচার করবেন না, কারণ মানুষ চেনা বড় দায়। আপনি এ কথার মানেটা বুঝতে পারতেছেন, আমি বুঝতে পারছি যে আপনি বোঝেন না আমি কেন বলছি। ধরেন আপনি কাউকে বাকি দিলেন, টাকা পয়সা ধার দিলেন, হয়তোবা হঠাৎ করে সে আপনার টাকাগুলো আবার পরবর্তী দিয়ে গেল। এভাবে দিতে দিতে একটা সময় দেখা গেল ছোট থেকে বড় অঙ্কের টাকা আপনার কাছ থেকে ধার নিয়ে গেল। একটা সময় সে আর আসলো না, তখন কি করবেন? কিন্তু সেই মানুষটাকে দেখে আপনার মনে হয়েছিল মানুষটা সৎ মানুষ, পাঞ্জাবি পরা, মাথায় টুপি, তাকে দেওয়া যায়। কিন্তু সেই লোকটা যদি এক সময় আর না আসে, তখন আপনি কি করবেন? কোনো ব্যাখ্যা আছে বা কোনো ধরনের সলিউশন আছে? তাইলে তাকে তো দেখে মনে হয়েছিল যে সে অনেক ভালো একজন মানুষ, কিন্তু কিভাবে বুঝতে পারছেন সে ভালো মানুষ? একদিন, দুই দিন, তিন দিন, তারপর সে আর আসে না। তো এমন একটা ঘটনা ঘটছে, যার কারণেই আজকে আমি মূলত এই ভিডিওটা আমার করা। আপনারা এমন সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন এবং যারা ব্যবসায়ী মানুষ তাদের জন্য এই ব্যাপারটা আরও বেশি ঝুঁকিপূর্ণ, তাদের কাছ থেকেই এইসব ঘটনা ঘটে, ঠিক আছে? আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই লেনদেনটা খুবই সতর্কভাবে করবেন, কাউকে অতি বিশ্বাস করবেন না। বিশ্বাস করা ভালো, কিন্তু তারপরও জেনে বুঝে কাজগুলো করবেন, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। এই ছিল আজকের ভিডিওটা। এটা এক ধরনের সতর্কমূলক ভিডিও, আপনাদেরকে শুধু সতর্ক করার জন্যই, এবং এটা একটা বাস্তব ঘটনা যেটার কারণে আজকে আমি ভিডিওটা করলাম। তো সবার জন্য অনেক শুভকামনা রইল, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।